কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আরেকটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই welcome. And guys, আজকে আমরা খেলতে চলেছি একটি ভয়ানক Horror game, যেটার নাম হচ্ছে কি জানি বলে, হ্যাঁ, Eyes the horror game.
जलवा है हमारा यहाँ।
Already তোমরা দেখতে পাচ্ছ আমরা গেমটা ওপেন করে ফেলেছি এবং আমি গাইস এই গেমটা এখন ইনস্টল দিলাম।
আচ্ছা।
ইয়েস, আমি এখন এইমাত্র ইনস্টল দিলাম, দিয়েই গাইস ভিডিও বানাইতে বসছি। এটা আবার কি দেখায় ভাই, ব্যাকগ্রাউন্ড মিউজিকটাই দেখছো কি? এই গেমটা আজকে আমরা খেলবো। তো গাইস কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো সবাই। এই গেমটা আজকে আমরা খেলবো। যারা যারা ভিডিওটাতে নতুন, ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এন্ড এই গেমে আলাদা আলাদা অনেক ভূত রয়েছে, একটা এটা, একটা এটা, একটা হচ্ছে এইটা, নাম জানি না গাইস, কিন্তু এটাকে দেখো গাইস, মানে শরীর নাই কিন্তু নিচে ওটার কি জানি একটা ঝুলতাছে। ওকে গাইস, এটা মাল্টিপ্লেয়ারও খেলা যায়, বাট আমরা সিঙ্গেল প্লেয়ারই, যেহেতু সিঙ্গেলই খেলবো, কারণ আমরা সিঙ্গেল গাইস। নর্মাল, হ্যাঁ, হার্ড সবই আছে, ইজি না ইজিতে খেলবো গাইস। এটা একটা ভয়ানক গেম যতটুকু শুনছি, যার নাম হচ্ছে আইস।
हक दिया।
এটা হচ্ছে গাইস চ্যাপ্টার 1। ওকে চলো let's go, আমরা প্লে করি। এন্ড এই গেমটা আমি ওকে আমাদের এটা গাইস আমরা স্কিপ করি, কারণ আমরা জানি আমাদের কি করতে হবে। তো গাইস এই পুতলিগুলো যেগুলো দেখতে পাচ্ছ, আমাদের এই মানি ব্যাগ টু ফাইন্ড, আমাদের 12টা ব্যাগ খুঁজতে হবে। এবং আমাদের এইখানে ওকে আমাদের কন্ট্রোল শেখাচ্ছে গাইস, আমাদের গাইস কন্ট্রোল করা শেখাচ্ছে আমাদের এখানে। এই হচ্ছে আমাদের এরকম করে গাইস 12টা ওকে দুইটা ব্যাগ। এটা কি? এখানে দুইটা মেসেজ, জানি না কি মেসেজ। ওকে গাইস, যারা বুঝতে পারছো আশা করি বুঝতে পারছো। এরকম করে আমাদের 12টা ব্যাগ খুঁজে বের করতে হবে এই গেমের মধ্যে। এন্ড প্রত্যেকটা ব্যাগ যদি আমরা পেয়ে যাই, এই যে জানো যে এই চোখ দিয়ে কি করে, এই চোখ দিয়ে আমরা ভূতকে গাইস দেখতে পাবো যে আসলে ভূতটা আছে কই। ওকে, এটা গাইস কোনো মানে এই গেমের একটা জিনিস যে আমাদের কোনো ই করতে হয় না, মানে যদি আমরা দরজার কাছে যাই তো, বা এই যে দরজার কাছে গেলাম, অটোমেটিক দরজাটা ওপেন হয়ে যায়। তো এটা একটা ভালো সুবিধা। আমরা একটা করাত পেয়েছি, এটার ভিতরে একটা নাম্বার পেলাম, এ নাম্বার, এখানে আনাদার নাম্বার আরেকটা। ওকে, 12টার মধ্যে আমাদের তিনটা ব্যাগ খুঁজে পেয়েছি। হ্যাঁ, এখানে একটা ধাম করে আওয়াজ হলো। এইটা জল জল করতেছে কে? An old globe. চলো আমরা সামনের দিকে যাই। এখনো পর্যন্ত তো গাইস আমাদের ভূতের সাথে দেখা সাক্ষাৎ হয় নাই, খুব শীঘ্রই I think হবে। এখানে আরেকটা আমরা ব্যাগ পেলাম, এটা কি ঝিলঝিল করতেছে কি জানি, এ পার্সেল কি জানি, এগুলা কি বোঝায় গাইস।
আমরা আমাদের মতো গাইস খেলি। এখানে আরেকটা চোখ, এখানে আরেকটা চোখ। এখন আমরা যাই এই ঘরের ভিতরে। আমরা গাইস 4টা অলরেডি খুঁজে পেয়েছি, 6টা নাইস। আমাদের আর মাত্র 6টা খুঁজলেই আমাদের game escape. And I think আমাদের ইজি মোডে গাইস হচ্ছে 12টা ব্যাগ খুঁজতে দিচ্ছে। কি হলো? আরে না, I think ভূতটা আসছে। ও গাইস ভূতটা I think আসছে আমাদের এই এদিকেই। দেখি একবার, এই দেখছো কি চোখটা ইউজ করলাম এবং আমরা জানতে পারলাম ভূতটা আসলে আছে কই। ভূতটা গাইস উপরে, উপরে আমরা চোখ ইউজ করে কিন্তু দেখে নিলাম ভূতটা উপরে আছে। গাইস এই ভূতটা অনেক ডেঞ্জারাস, যারা জানো, যারা এই গেমটা খেলেছো জানো এটা অনেক বেশি ডেঞ্জারাস একটা ভূত। একবার ধরলেই গেম ওভার, মানে বলতে পারো এক কথায় আমাদের কাছে লাইফ মাত্র একটা। এই হচ্ছে আমাদের 8টা, এন্ড I think আমরা এই যে 9টা, যেহেতু ইজি মোডে রয়েছি যে কারণে I think আমাদের মাত্র 12টা। যদি গাইস তোমরা চাও যে এটার আরও স্কেপ আমি করব এই গলা কাটা ভুট্টার, তাহলে কমেন্টে জানিও, সেখানে আমি ইজিতে না খেলে অন্যান্য মোডগুলিতে খেলবো, অর্থাৎ নর্মালি খেলবো, যেখানে হয়তো আমাদের ব্যাগের সংখ্যা আরও বাড়বে। এখন তো গাইস আমি ঘুরতেছি, আমার ভয়ও লাগতেছে, কোথা থেকে গাইস আচমকা চলে আসবে আমি জানি না। Nice, find exit and escape. এত ছোট্ট গাইস, এত ইজি গেম এখানে। ওকে, আমরা চাইলেও আর নিতে পারবো না, এত ইজি গাইস। আমরা তো উপরতলায় গেমটা এক্সপ্লোরও করলাম না। হ্যাঁ, এত সোজা। একবার দিয়ে গেছে ভূতটা আসলে কই আছে, যেই আমি চোখে ক্লিক করব সেই আমি ভূতটাকে দেখতে পাবো। Now let's go. ভূতটা গাইস উপরে আছে, ওই যে আমরা একটা উপরে ঘড়ি দেখলাম না, ওখানে আছে। চলো এই সুযোগে আমরা চলে যাই। এখানে আরেকটা চোখ আমরা পেলাম, বাট যাওয়ার রাস্তা কই গাইস? ভূতটার সাথে তো একবার হলো আমাদের দেখা করা উচিত। ইয়ে ইয়ে রান রান, এই যে গাইস দেখো কিরকম একটা শিকলের আওয়াজ গাইস, বাক্স সব কিছু গাইস কাঁপতেছে। আচ্ছা, আমরা যেহেতু, তার মানে যেহেতু ভূত কই আছে এটা দেখি, তার মানে আমরা ভূতের চোখ দিয়ে আমরা দেখতে পাই যে ভূতটা আসলে আছে কই। এখন গাইস ভূতের চোখ দিয়ে আমরা নিজেদেরকে একটু দেখি। চলো চলো, আমাকে কি দেখা যাচ্ছে? আমি ওই দেখছো গাইস আমি দাঁড়ায় আছিলাম কেমনে। গাইস এই ভূতটাকে এখন পুরাপুরি চক্কর খাওয়াইতে হবো। ওকে ওকে, ভূতটা গাইস ডেঞ্জারাস তো আছে, অনেক বেশি ডেঞ্জারাস আছে। গাইস আমরা তো গেমটা অনেক তাড়াতাড়ি স্কেপ করে ফেললাম। ফাইন্ড এক্সিট টু এখন ফাইন্ড দরজা খুঁজতে হবে স্কেপ করার। ওকে, I কই নিয়ে গেল? হ্যাঁ দেখাই তো যায় না, গেল কই?
ও ওই যে আসতেছে আসতেছে। চলো আমরা স্কেপ ফাইন্ড করে এখান থেকে তাড়াতাড়ি ভাগি, ডেঞ্জারাস আছে গাইস। এটা কি আমাদের স্পিড বাইরে গেল গা? ও আচ্ছা, দ্রুত রান করার। ফাইন্ড এক্সিট, এক্সিট খুঁজতে হবে এখন। এক্সিট, আমরা উপরে চলে আসলাম, এক্সিট দেখি পাই কিনা। এটা এই গেমটা আগে আমি অনেক আগে একবার খেলছিলাম, মানে আমার এক্সিট, ও মনে পড়ছে মনে পড়ছে, এক্সিট তো এদিকে নাই গা। এক্সিট তো ওই যে নিচতলায় আমরা দেখলাম ওইদিকে আছে এক্সিট। আরে রে, আবার গাইস আমাদের কষ্ট করে নিচে যাইতে হবো। এই যে সিঁড়ি খারাপে, আয় আয়, বাথরুমে ঢুকে, এদিকে একটা বাথরুম থাকে। ইয়েস, টয়লেটের ভিতরে কিছু নাই। দেখো ঘরে লাইট, ওর আসার সাথে সাথে এখানে একটা চোখ আছে। এন্ড গাইস আমি ভাবছি এই গেমের আরো অনেক চ্যালেঞ্জ করব। এ ভাই আস্তে, যে কোনোভাবে চোখ ইউজ করবো না, চোখ ইউজ না করে খেলবো। ভাই ও গাইস নিচে চলে যেতেছে। হ্যাঁ সিঁড়িতে একদম নিচে, ও নিচে যাক, এই সুযোগে আমরা গেমটা স্কেপ করি। আমি সরি ভুলে গেছিলাম যে আসলে মেন ডোর কোথায়। যারাই গাইস আমরা ভূতের সামনে দিয়ে গেমটা স্কেপ করি এন্ড এটা আমরা স্কেপ, একা স্কেপ। ওকে, ও হো, it was here, I am sure of it. Okay আমরা নাই পড়ি, থাক। Finally having fun, yes fun. আচ্ছা লেটার পরে করবো নি। কালেক্ট করি, আমাদের কিছু হয়তো কয়েন দিল, প্লিজ ওয়েট। ওকে, তো এই ছিল গাইস আমাদের আইস the horror গেমের ফার্স্ট ভিডিও, এবং এটা আমি ইজি মোডে খেললাম। আরে ভাই এটা কি আসে, খালি ইজি মোডে খেললাম কিন্তু গাইস। এই যে দেখছো, এদিকে যদি আমরা ইজিতে খেলি তাহলে আমাদের 13টা, এটা আবার কি, নর্মাল, হার্ড, নাইটমেয়ার। ওই গাইস আমরা ইজিতে খেললাম। I think ইজিতে খেলার কারণে হয়তো আমাদের মাত্র 12টা খুঁজলেই গেম স্কেপ করতে পারলাম। নর্মালি হয়তো আর একটু হার্ড হবে। এটা খেলবো কিনা কমেন্টে জানিও গাইস। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি কোনো নতুন গেম প্লেতে। সে পর্যন্ত গাইস সবাই ভালো থেকো। অ্যান্ড বরাবরের মতো এইবারও একটা ধামাকা দিয়ে আমরা ভিডিওটা শেষ করছি। বুম।